বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমরা আরও একটি প্রজেক্টের আপকামিং এয়ারড্রপ নিয়ে আলোচনা করব। বেসিক্যালি এটা টেস্টনেট চালু করেছে, এটা হচ্ছে যে Hybrid প্রোটোকল। তো Hybrid প্রোটোকল আপনার হচ্ছে লেয়ার ওয়ান ব্লক চেনে কাজ করে এবং হচ্ছে এটা হচ্ছে ইভিএম সাপোর্টেড, ঠিক আছে। এবং এদের এই যে Hybrid প্রোটোকলের মেইন ফোকাস হচ্ছে এআইকে নিয়ে কাজ করা, ঠিক আছে। তো আমরা চলুন এখন আমরা হচ্ছে এই Hybrid প্রোটোকলের রোড ম্যাপটা দেখে নিই। তো এই যে দেখুন কোয়ার্টার ওয়ান চালু হয়ে গিয়েছে। কোয়ার্টার ওয়ানে এই যে আলফা টেস্টনেট এবং 2024-এর কোয়ার্টার টুতে, ঠিক আছে, বেটা টেস্টনেট হবে। তারপরে হচ্ছে ব্লক চেন এক্সপ্লোরার লঞ্চ হবে এবং আপনার হচ্ছে HYB এদের যে নেটিভ টোকেন হবে, ঠিক আছে, সেটার স্যাম্বল হবে HYB। তো এইটার হচ্ছে ফসেট তারা রিলিজ করবে, দেন তারা একটা টেস্টনেটের পরে, ঠিক আছে, মেইন নেটটা রিলিজ করে দেবে, ঠিক আছে। তো আমরা অবশ্যই এই যে দেখেন কোয়ার্টার টুতে কোয়ালিফাই হইতে হলে আমাদেরকে অবশ্যই আলফা টেস্টনেটে পার্টিসিপেট করতেই হবে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা হচ্ছে এই আলফা টেস্টনেটে করে নেবেন, ঠিক আছে। আমি ভিডিওতে প্রসেস দেখাবো, আপনারা সেভাবেই করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন যে ভালো ভালো প্রজেক্টগুলি আসতেছে সেগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করতেছি এবং ভিডিওগুলো অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন, যারা ফ্রিতে এয়ারড্রপ পার্টিসিপেট করতে ভালোবাসেন, ঠিক আছে, তো তাদেরকে উৎসাহিত করবেন। তো এখন আমরা চলে আসি Hybrid প্রোটোকলের এই যে আপনার হচ্ছে অফিসিয়াল টুইটার পেজে। তো অফিসিয়াল টুইটার পেজে দেখেন প্রায় 3 লাখের কাছাকাছি তাদের ফলোয়ার। তো বুঝতেই পারতেছেন প্রজেক্টটার অলরেডি মার্কেটে ভালো একটা হাইপ তৈরি হয়ে এসেছে এবং হবে না কেন, আপনার হচ্ছে এআই নিয়ে যারাই কাজ করতেছে, ঠিক আছে, যেই প্রজেক্টগুলোয় কাজ করতেছে 2024-এ তারা অনেক গেইন করতেছে। তো অবশ্যই আমরা এটাতে পার্টিসিপেট করব। তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে। তো এখন আমরা দেখেন এই যে দেখুন আমরা এই যে Hybrid প্রোটোকলের আপনার এই যে দেখুন complete quest get hybrid airdrop point, ঠিক আছে। তো আমাদেরকে এখানে কুয়েস্টগুলো কমপ্লিট করে, ঠিক আছে, পয়েন্ট কালেক্ট করতে হবে। তো তার জন্য এই যে দেখুন অবশ্যই আমাদেরকে মেটামাস্ক লাগবে, ঠিক আছে। তো এই যে দেখুন মেটামাস্ক, এই যে কানেক্ট অফ ওয়ালেটে ক্লিক করলে এই যে দেখুন আপনার মেটামাস্ক অপশন আসবে। তো আপনারা রেইনবো থাকলে রেইনবো দিয়েও জয়েন করতে পারেন এবং কয়েন বেস, তো আমি মেটামাস্ক দিয়েই কাজ করব। তো মেটামাস্কে ক্লিক করার পরে দেখুন আপনার মেটামাস্কে একটা রিকোয়েস্ট যাবে, ঠিক আছে। তো আমরা নেক্সট করে দিব, দেন কানেক্ট করে নিব, ঠিক আছে, এবং সুইচ নেটওয়ার্ক করে দিব।
তো এই যে দেখুন সাইন ইন করে নিতে হবে, সাইন ইন রিকোয়েস্ট দিতে হবে। তো আমরা কন্টিনিউ করে দিব, কন্টিনিউ সাইন ইন। তো আমাদের মেটামাস্কে একদিন সাইন ইন রিকোয়েস্ট দেবে, এই যে আমরা সাইন ইন করে নিলাম, ঠিক আছে। তো দেখুন আমরা সাইন ইন করার পরে এই যে নিচে চলে আসবো। তো এখানে দেখুন যে এই যে ওয়ার্নিং আপ, ঠিক আছে, অন বোর্ডিং, ঠিক আছে। তো আমরা এই যে ক্লেম, ঠিক আছে, ক্লেমে ক্লিক করব। তো এখানে দেখুন যে আপনার প্রায় 6টি আপনার হচ্ছে টিয়ার আছে, 6টি টিয়ার আছে। তো আমরা এখন ফার্স্ট টিয়ারটা চেক করে নিব যে ফার্স্ট ইয়ারে এলিজিবল হওয়ার জন্য আসলে কি কি করা লাগবে। তো আমরা চেক এলিজিবিলিটিতে দিয়ে দিব। তো এই যে দেখুন ফার্স্ট টিয়ার ওয়ানের জন্য আপনার হচ্ছে ওয়ালেট কানেক্ট করে নিতে হবে, আমরা এটা কানেক্ট করে নিয়েছি, ঠিক আছে। তো এই যে এক্সপ্লোর Hybrid, ঠিক আছে, তো আমরা এই যে ওপেন লিঙ্কে ক্লিক করে দিব। তাহলে এই যে দেখুন তাদের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে এটা ওপেন হয়ে গিয়েছে। তো আমরা আবার এখানে চলে আসবো। দেন আমরা এখানে দেখেন যে তাদের যে অফিসিয়াল টুইটার পেজটি আছে, এই যে দেখুন ফলো, ঠিক আছে। তো আমরা এই যে তাদের এই যে @build on hybrid এটাতে ক্লিক করে দিব। তো টুইটার ওপেন হবে, তাদের অফিসিয়াল পেজ সহকারে। এই যে দেখুন, তো আমরা এখানে ফলো করে নেব। তো ফলো করে নেওয়ার পরে আমরা এখানে চলে আসবো, দেন ভেরিফাইতে ক্লিক করব। দেখুন ভেরিফাইতে, তো এই যে দেখুন এটি কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো দেন আমরা এই যে ব্যাক হব, ঠিক আছে। তারপরে হচ্ছে কি করতে হবে আপনার এই যে টিয়ার 2-র জন্য, ঠিক আছে। তো এটা আমাদের হয়ে গিয়েছে। তো এখন আমরা টিয়ার 3-র জন্য এই যে টেলিগ্রাম যে তাদের কমিউনিটিতে আছে, ঠিক আছে, টেলিগ্রামে জয়েন হইতে হবে। তো আপনারা জয়েন লিঙ্কে ক্লিক করার পরে এই যে দেখুন এই যে জয়েন গ্রুপ, তো আমি এই গ্রুপটাতে জয়েন হয়ে নিলাম। তো এখানে কোনো হ্যাঁ, click here to prove you are a human, তো অবশ্যই আমাকে এই ক্যাপচাটি ফিল আপ করে নিতে হবে যদি কোনো ক্যাপচা আছে। তো এই যে স্টার্ট দিয়ে দিলাম আমি। তো এইখানে দেখেন যে 49 - 0 সমান সমান কত, ঠিক আছে। তো আমরা 49ই হবে, তো আমরা 49 সিলেক্ট করে দিলাম। এই যে দেখুন congratulation you have pass the captcha, ঠিক আছে। তো আমাদের ক্যাপচাটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখুন এই যে আমাদের টিয়ার 3 কমপ্লিট। তো টিয়ার 4-এর জন্য, ঠিক আছে, এই যে টেলিগ্রাম যে অ্যানাউন্সমেন্ট যে তাদের পেজ আছে, টেলিগ্রাম পেজ, তো এটাতে জয়েন হতে হবে। তো অ্যাগেইন আমরা এই যে জয়েন চ্যানেল, ঠিক আছে, তো আমরা জয়েন হয়ে নিব। তো এখানে কোনো ক্যাপচার প্রয়োজন নেই। তো আমরা এখানে আসে যদি দেখি, হ্যাঁ টিয়ার 4 কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা টিয়ার 5 করার জন্য এই যে দেখুন লাইক পোস্ট, ঠিক আছে, তো আমরা ভিউ পোস্ট করে নিব।
তো এই যে দেখুন লাইক, এই যে দেখুন লাইক করে দিয়েছি আমি, এই যে লাইকে ক্লিক করে। তো আমরা এখন ব্যাক হয়ে নেব। দেন আমরা স্ক্রল করে নিচে আসবো, দেখুন টিয়ার 5 কমপ্লিট হয়ে গিয়েছে। তো টিয়ার 6 এর জন্য হচ্ছে রিটুইট করতে হবে, ঠিক আছে। তো অ্যাগেইন আমরা এই যে ভিউ পোস্টে ক্লিক করব, এইখানে দেখেন এই যে রিটুইট আছে, তো আমরা রিটুইট করে দিব। তো এটা এক্সিকিউট হচ্ছে, হয়ে গিয়েছে। তো আমরা ব্যাক হয়ে যাব। তো এখন আমরা দেখেন চেক এলিজিবিলিটিতে ক্লিক করে দিব। তো এই যে দেখুন যে congratulation you are eligible for tier 6। তো আমরা এটা ক্লেম করে নিব, ঠিক আছে। তো এই যে দেখুন আমাদের টিয়ার 6 পর্যন্ত হয়ে গিয়েছে। তো আমরা এইভাবে দেখতে পারি। তো আমাদের টিয়ার 6 হয়েছে। তো আমরা টিয়ার 1, হ্যাঁ টিয়ার 1ও হয়ে গিয়েছে। এই যে দেখুন ক্লেম দেখাচ্ছে। তো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এই যে দেখুন আমাদের 100 XP collect হয়ে গিয়েছে। তো এখানে দেখুন আপনার লেফট সাইডে এখানে একটা জিনিস মেনশন করা আছে, সেটা হচ্ছে যে 1 XP equal, ঠিক আছে, 1 Hybrid পয়েন্ট। তো অবশ্যই আপনারা এটা করে নেবেন, ঠিক আছে। দেন আমরা এখানে দেখেন ব্যাক অপশন আছে, ঠিক আছে। তো আমরা ব্যাক হয়ে নিব। যে আমরা এখানে যদি দেখি, তো এই যে দেখুন আমরা এই যে আমাদের 100 পয়েন্ট কালেক্ট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখানে আপনারা লিডার বোর্ডে আপনাদের হচ্ছে র্যাঙ্ক চেক করে নিতে পারেন কতটুকু আছে, আপনারা কততমতে আছেন। এবং এখানে আরেকটি বিষয় যে দেখেন অলরেডি 63,793 জন পার্টিসিপেট করেছে এবং এটা অনগোয়িং আছে, ঠিক আছে। এবং আপনার হচ্ছে এখানে আপনার হচ্ছে রেফারেল এক্সপি আছে। তো আপনারা যদি আপনাদের ফ্রেন্ড বন্ধুদেরকে রেফারেলে জয়েন করাতে পারেন, তো সেই ক্ষেত্রেও আপনারা এখানে এক্সপি আর্ন করতে পারবেন। তো এই Hybrid প্রোটোকলের নতুন যদি আরও কোনো কুইস্ট আসে এবং আপডেট আসে, সেটা নিয়ে আমি অবশ্যই ভিডিও করব। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামতটি, ঠিক আছে, কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। আমি অবশ্যই চেষ্টা করব কমেন্টে রিপ্লাই করার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।